হ্যালো গাইজ, আমরা এখন এক জায়গায় যাব। আমার মেঝো ভাই বসে আছে যে, ও আমাদের সবাইকে নিয়ে খাওয়াবে, তাই আমরা রেডি হয়েছি। আর আমাদের নিয়ে যাবে থুকড়ো ডুমুরিয়ায়। এর জন্য অটো গাড়ির জন্য আমরা দাঁড়িয়ে আছি। যেহেতু এই যে অটো গাড়ি একটা পেয়েছে, আর ফুল একটা অটো গাড়ি লাগবে, যেহেতু আমরা এখানে ছয়জন, আর যেহেতু আমার দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চাকে নিয়ে আমরা এখন রওনা দিয়েছি অলরেডি। আর এখানে আমরা খুবই খুশি যেহেতু বড় ভাই খাওয়াবে, আর আমার মেজো ভাই যেন আমার ছেলেকে কি বলতেছিল আর হাসাহাসি করতেছে। আর এটা হলো আমাদের বাড়ির সাইডের ছোট মসজিদ, এইটাই প্রায় সবাই নামাজ পড়তে আসে। আর একটু সামনে হলেই কিন্তু বাইপাস, বাইপাসের উপরেই সাইডেই দেখো এটা হলো গিয়ে মাদ্রাসা। এই মাদ্রাসায় আমার মামাতো ভাই, খালাতো ভাইরা এখানে পড়াশোনা করে। তার সামনে দেখো এই যে পুলিশ দাঁড়িয়ে আছে, আর আমাদের পিছনে কয়েকটা ছেলে আসতেছিল মোটর সাইকেলে, তারা পুলিশ দেখে ভয় তার এদিকে আসতেছে না। আর এটা কিন্তু নতুন রেল লাইন। তারপরে দেখো গ্রামের পরিবেশগুলো কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, টাউন থেকে গ্রাম বেশি ভালো লাগে। তারপরে এই যে আমরা কিন্তু চলে এসেছি, এই যে আমরা কিন্তু থুকড়ো চলে এসেছি। আর এটা পিছনের গলি দিয়ে আমরা ঢুকেছি আর কি। আমি তো প্রথমে চিনতেই পারছিলাম না, যেহেতু আমি এই গলি দিয়ে প্রথম ঢুকলাম। তারপরে এখানে আসার পরে মনে হলো ও আচ্ছা, আমি এই পিছন দিয়ে ঢুকলাম। আমি এসেই তো প্রথমে অবাক যে এত লোকজন এক ঘুগনি খেতে চলে এসেছে এখানে, আর হালিম খেতে চলে এসেছে। যেহেতু আমার বেশি হালিম পছন্দ, এই দেখো হালিমের কালারটা কিন্তু অনেক সুন্দর। আর সবাইকে সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতে হচ্ছে, অনেক তো অনেক দূর থেকে এসেছে, এসেও দাঁড়ায় আছে এই ঘুগনি আর হালিম খাওয়ার জন্য। যে হালিম পছন্দ করবে সে হালিম খাবে, আর যে ঘুগনি পছন্দ করবে সে ঘুগনি খাবে। যেহেতু আমি হালিম পছন্দ করে আমি কিন্তু হালিম অর্ডার দিয়েছি, আর আমাদের ভাই ব্রাদার ঘুগনি অর্ডার দিয়েছে, ওদের ঘুগনি কিন্তু অলরেডি চলেও এসেছে। দেখো খাওয়ার জন্য সবাই অস্থির, মানে এই জিনিসটা ওদের এত বেশি পছন্দ। আর আমি একটু ভিডিও করতেছি, আমি বলছি দাঁড়াও আমি একটু ভিডিও করে দেখাইনি। আর এইটা আমার খালাতো ভাই, ও হলো ঘুগনি খেতে বেশি পছন্দ করে, তাই দেখো এখন ঘুগনি খাচ্ছে। আর এই পাশটা আমি এসে মনে হচ্ছে ওরে আল্লাহ, বিয়ে বাড়ি দাওয়াত দিলেও মানে এত লোক হয় না এই ঘুগনি আর হালিম খাওয়ার জন্য যে পরিমাণে লোক হয়। অনেক দূর থেকে কিন্তু আসে। আর এখানে কাঠ সিস্টেম, কাঠ সিস্টেম অনুযায়ী সিরিয়াল দিয়ে দাঁড়াতে হয়। তারপর আমার হালিম কিন্তু চলে এসেছে। আমি একটা হালিম পছন্দ করি, আর ওইখানে তো দাঁড়ায় খেয়ে অসম্ভব অনেক লোক, তাই আমি একটু আড়ালে চলে আসলাম। আমার ছেলে মেয়ে, আমার ভাই ব্রাদারও চলে এসেছে। তারপর আমার মেয়েকে বলছে তুমি খাও, কেমন হয়েছে বলো খেয়ে। এই কথা বলার পর আমার মেয়ের মুখের হাসি ফুটে উঠেছে, দেখতেই পারছো। তারপরে ও তো ঝাল খেতে পারে না, আমি খুব টেনশনে ছিলাম যে ঝাল খেতে পারবে না, ও খেতে পারবে কিনা, কিন্তু যেহেতু হালিমটা তো অনেক মজার, এই জন্য ওর ঝালটা ওর কাছে মনেই হয়নি। তারপর আমি বলছি আমাকে দাও, তাও দিতে চাচ্ছে না। আর এখানে ভাই ব্রাদার সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, দাঁড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর আমার ছেলে আমার মেজো ভাইয়ের কোলে ঘুমায় আছে, কি করবে বলো। এখানে খাওয়া দাওয়া শেষ। তারপর আমার ভাই শুধু হালিম খাওয়ায়নি বা ঘুগনিও খাওয়ায়নি, আরও অনেক কিছুই কিন্তু খাওয়াইছে। এখানে দেখতে পাচ্ছ।
কটকটি বিক্রি করতেছে। এই কটকটি খাওয়ার জন্য আমরা সবাই দাঁড়ায় আছি। তারপর মনে হয় কটকটি কিনেছে। তারপরে এখানে যেন কট কটকটি কিনলো, আর কটকটিটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আর সামনের দিকে চলো আরও অনেক কিছুই দেখাবো। এখানে অনেক ধরনের বাজার বসে, শুকনো মরিচ, হলুদ, আম, তারপরে আপেল, মালটা, অনেক ধরনের ফল কিন্তু এখানে আছে। তারপর ভাই আমাকে জিজ্ঞাসা করছে এই গুড় নেবো গুড় নেই? আমি বলছি হ্যাঁ নেন, যেহেতু এই গুড়গুলোকে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমরা ছোট থাকতে এই গুড় আমার আম্মু যখন সকালে যাও রান্না করতো তখন আমরা দশ টাকা না মানে এখন তো দশ টাকা করে দাম বলতেছে, আর সেই সময় এক টাকা, দেড় টাকা, দুই টাকাও নিয়েছে এই গুড়। সেই সময় আমরা যাও দিয়ে খাওয়ার জন্য দোকানে কিনে নিয়ে আসতে হতো এরকম এক এক পিস গুড়। তাই ভাইয়ার দেখে মনে পড়লো বলে তাই কত গাছি গুড় কিনে নিল আর কি। তারপরে এই সামনেই দেখো এখানে আবার আপেল, এই দেখতে পাচ্ছ আপেল মালটা অনেক কিছুই বিক্রি করতেছে। অন্য পাশে আবার লেবু বিক্রি করতেছে, পাঁচটা দশ টাকা করে লেবুর দামও প্রচুর পরিমাণে দাম হয়েছে। এখানে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ তো আমার অনেক বেশি পছন্দ, ভাবতেছিলাম কিনবো কি কিনবো না, তারপর ভাবছি না থাক কেনার দরকার নাই। তারপর সামনের দিকে চলে গেলাম, সামনের দিকে যেয়ে দেখি ছোট মানুষের খেলনাপাতি রয়েছে অনেক। আমার মেয়ে আর ছেলে দেখে তো ধরাধরি করতেছিলাম, আমি বলছি না এটা নেওয়ার যাবে না। তারপরে দেখি আমার ছোট ভাই আরও কি কিনতেছে, বুট কিনতেছে, ছোলা কিনতেছে, বাদাম কিনতেছে। মানে আজকে প্রচুর খাওয়ান দাওয়ান হয়েছে। আর আজকে আমরা যেভাবে ঘোরাঘুরি করেছি আসলে সারা জীবন মনে থাকবে। এখন মনে করো অতটা ই লাগতেছে না, কিন্তু একসময় যেয়ে কিন্তু এগুলো কথাগুলো মনে পড়বে যে আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম, একসাথে এত কিছুই খেয়েছিলাম, একসময় কিন্তু আসলে মনে পড়বে। আর ভাইয়ের বাদাম পুড়ে যাচ্ছে, বললাম ভাই নাড়া দেন, তা ভাই আমার কথা শুনে একটু নাড়া দিল। আর বাদাম দেখো ভাগাভাগি হচ্ছে, আমি বলতেছি আমাকে কয়টা দে। তাই এটা হলো আমার খালাতো ভাই, তাই ও আমাকে দিচ্ছে। এরা খুবই ভালো, আর এদের সাথে ঘুরলেও না তুমি হাসতে হাসতে মরে যাবা। যেহেতু আমার ছোট ভাই যেখানে থাকবে সেখানে তোমাদের দাঁত কোনোদিন বন্ধ হবে না, তোমরা খিলখিল করে হাসতেই থাকবা। এরমও হতে পারে যে প্রস্রাব করেও দিয়েছে।
আর
এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, ছেলে মেয়ে তাই এখানে দাঁড়িয়ে আছে, আর অটো গাড়ি পাচ্ছে না বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তারপর এর ফাঁক দিয়ে আমার ভাই যে ডাল কি ছোলা বুট কিনেছে তাই আবার সবাইকে দিচ্ছে, আমরা দাঁড়ায় পড়ে এখন সবাই খাচ্ছি। অন্য পাশে দিয়ে আমার ছোটো ভাই আবার ছোটোবেলায় লাড্ডু কিনে খেতাম দোকান থেকে, আমরা সেই লাড্ডু দেখেছি, এখন আবার সেই লাড্ডু কিনতে গেছে। আর এই যে আমরা এখন সবাই লাড্ডু খাচ্ছি, এই লাড্ডুটা না অনেক মজা। ছোটোবেলায় আমরা এরকম তিন টাকা দুই টাকা করে লাড্ডু কিনে খেতাম, এখন এই লাড্ডু ছয় টাকা না পাঁচ টাকা হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের পানির তৃষ্ণা লাগলো, পানি টানি সব কিছু খেয়ে নিলাম। আর এখন বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, আমরা অটো গাড়িও পেয়েছি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আর ভিডিওটা যারা দেখেছো অবশ্যই ফলো বাটন অন করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।